শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, সুরেন্দ্রনাথ মিত্র, অন্তিম পর্ব। আমরা শ্রীরামকৃষ্ণের লীলাকালেই ফিরিয়া যাই। আপন বুদ্ধি ও সামর্থ্য অনুযায়ী শ্রীরামকৃষ্ণের ভাবরাশিকে রূপ প্রদান করিতে সুরেন্দ্র অগ্রণী ছিলেন। মনমোহন ও রামচন্দ্রের পরামর্শক্রমে তিনি সর্বধর্ম সমন্বয়ের দ্যোতক একখানি চিত্র আঁকাইয়াছিলেন। উহাতে শিব মন্দির, মসজিদ ও গির্জার সম্মুখে যিশু, শ্রীচৈতন্য প্রভৃতি অবতার পুরুষ বা বিভিন্ন সম্প্রদায়ের আচার্যগণ রহিয়াছেন এবং নৃত্য, বাদ্য ইত্যাদি সহকারে আনন্দ প্রকাশ করিতেছেন। অপর পার্শ্বে পরমহংসদেব দাঁড়াইয়া কেশবচন্দ্রকে সেই অপূর্ব মিলনোৎসব দেখাইতেছেন। এ প্রকার গম্ভীর ভাবব্যঞ্জক চিত্রদর্শনে কেশবচন্দ্র পরম প্রীত হইয়া সুরেন্দ্রকে পত্র দ্বারা জানাইয়াছিলেন, যাহার দ্বারা এই ছবির ভাব বাহির হইয়াছে তিনি ধন্য। মনমোহন ও রামচন্দ্রের সহায়তায় সুরেন্দ্র সর্বধর্ম সমন্বয়ের একটি প্রতীকও নির্মাণ করাইয়াছিলেন। উহাতে বৈষ্ণবদের খুন্তি, খ্রিস্টানদের ক্রুশ, মুসলমানদের পাঞ্জা ইত্যাদি মিলিত হইয়াছে। কেশববাবু ওই সম্মিলন প্রতীকটি লইয়া একবার নগর কীর্তনে বাহির হইয়াছিলেন। সুরেন্দ্রের আরেকটি অবদান শ্রীরামকৃষ্ণের জন্মোৎসবের প্রবর্তন। ভক্ত মনমোহন গ্রন্থে মনমোহন বলিতেছেন, মহাত্মা সুরেন্দ্রনাথের যত্নে এবং ব্যয়ে 1881 খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথির দিন প্রথম শ্রীরামকৃষ্ণ জন্মোৎসব সংস্থাপিত হয়। আমরা সেই দিবস কয়েকটি মাত্র বন্ধুবান্ধব সম্মিলিত হইয়া দক্ষিণেশ্বরে পঞ্চবটীতে শ্রীরামকৃষ্ণ উৎসব করি। প্রথম ও দ্বিতীয় বৎসর উক্ত উৎসবের সমুদয় ব্যয়ভার ভক্ত সুরেন্দ্রনাথ বহন করিয়াছিলেন। কিন্তু তৃতীয় বর্ষ হইতে শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীর প্রস্তাব মতো সকলে কিছু কিছু দিতে লাগিলেন। তাহা হইলেও ভক্ত সুরেন্দ্রনাথই সেই মহোৎসবের প্রাণস্বরূপ ছিলেন। অধিকাংশ ব্যয়ভার তিনিই বহন করিতেন। ঠাকুরের হয়তো ইচ্ছা ছিল না যে তাহার রসদ্দারগণ দীর্ঘজীবী হন। তাই 1890 খ্রিস্টাব্দের 25শে মে রাত্রে অনুমান 40 বৎসর বয়সে সুরেন্দ্রনাথ স্বকার্য সমাপনান্তে অভীষ্ট লোকে চলিয়া যান।